বক্তাবলী ওই পারে এই পারে আসা যাওয়ার ক্ষেত্রে আমাদের অনেক অসুবিধা হয়, সেই অসুবিধাটা থাকবে না। আমরা যেমন ফেরিতে আসবো, এই ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ, সেটা খুব দ্রুত হয়ে যাবে। অনেক বড় কাজ করা যায়, সেটা আমি পারি, সেটা করেছি অলরেডি 5 তারিখের পরে। আমরা যদি আরো ভালো সময় পেতাম তাহলে এত করে ইউনিয়নের রাস্তাঘাট ভাঙচুর থাকতো না। আজকের পর থেকে এই এলাকায় আমি জলিল মেম্বার উনি যিনি আছেন, আমি ওনাকে রিকোয়েস্ট করবো। আমি ওনাকে নিয়ে গতকাল আমি উপজেলাতেও কথা বলেছি, অনেকক্ষণ তার সাথে কথা বলেছি। আমাদের এই এলাকায় কোনো রাস্তা ভাঙা থাকবে না, সম্পূর্ণ রাস্তা ওনার হাত দিয়ে আমরা সেটা সম্পূর্ণ করব। এর আগে যদি আমাদের ভিতরে যদি চেয়ারম্যান সাহেব চলে আসেন, তো ওনাকে নিয়ে আমি আরো কিছু কাজ হাত দিব, যেটা কিনা আপনারা কখনো চিন্তা, অনেকে অনেক বড় স্বপ্ন দেখিয়েছেন আপনাদের, সেই স্বপ্ন আমাদের বাস্তবায়ন করা নাই। আমি আপনাকে আজকে না, আমি আগামী 2 দিনের ভিতরে আমি একটি ঘোষণা দেবো এবং সেই 2 দিনের ভিতরে সেটা ইনশাল্লাহ আপনাদের করে দেখাবো। আমি অলরেডি কথা বলে আসছি, কালকে আমাকে সেই সিদ্ধান্তটা দিবে। সেটা বক্তাবলী নদীর ওই পারে এই পারে আসা যাওয়ার ক্ষেত্রে আমাদের অনেক অসুবিধা হয়, সেই অসুবিধাটা থাকবে না। আমরা যেমন ফেরির জন্য অপেক্ষা করি, সেটাও ফেরির জন্য অপেক্ষা করতে হবে না। আমরা সহজভাবে ওই পার যাবো এবং সহজভাবে ওই পার থেকে আসবো, হেঁটে যাবো হেঁটে আসবো, এই ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। সেটা খুব দ্রুত হয়ে যাবে। অনেক বড় বড় আশা দিয়ে যাবে, কোনো কাজ করবে না। আমি যেখানে যাচ্ছি কাজ করে তারপর ওইখানে যাচ্ছি। আমি বক্তাবলী আমি কালকে ওই বক্তাবলী ওই পার যাবো, ওইখানে গিয়ে আমি সেই ঘোষণাটা দেবো। এখানে আমি দিতে চাচ্ছি না, যেহেতু আমি ওই পার যাই না, ওই পারে গিয়ে আমি সেটা ঘোষণা দিয়ে আসবো ইনশাল্লাহ। এবং সেটা খুব অতি দ্রুত, আমাদের ইলেকশন লাগবে, ইলেকশন আগে সেটা হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবে।